Hello guys, welcome back to our channel. pratidiner golpe নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। Very very good morning. তো আপনারা যে যেখানে আছেন না কেন, ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও শোনা, এদিকে তাকাও, বেশ ভালো লাগছে তোমাকে।
তো আমরাও সবাই খুব ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
হয়েছে।
তো এখন ভাগ্নে বাড়ি চলে যাচ্ছে।
না শুনে সাবধানে যাবে দেবে, আস্তে আস্তে যাবে।
তো আমি আর আমার বড়মশাই একটু এই যে এই মাঠটাতে হাঁটতে এসেছি, হাঁটাহুটি করে তারপরে বাড়িতে যাব। ভাগ্নে চলে গেছে, মনটা একটু খারাপ। বাড়িতে প্রচুর কাজ পড়ে রয়েছে। গতকালকে বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়েছে, আর আমি সারাদিন তো ওনার সারাদিন আবার রাত্রেও একটু উনানের পাড়ে ছিলাম, তো শরীরটা ভীষণ খারাপ করছিল রাতে। এখনও একটু গা হাত পাটা ব্যথা রয়েছে, তো একটু হাঁটাহুটি করি, কমে যাবে আশা করছি। তারপরে বাড়ির বাদবাকি কাজটা সেরে নেব। তো আজকে আমাদের এখানে ভোট, আজকে তেরোই মে সোমবার। এই যে এই যে আমার বরমশাই, একটু গুড মর্নিং বলে দাও। ওর মুখের মধ্যে এই যে ব্রাশ করছে এখন। আমাদের সকালবেলা ব্রেকফাস্ট মানে জল খাবার সকালে ভাত দিয়ে আর পায়েস দিয়ে শুরু হয়েছে। প্রথমে পায়েস দিয়েছি, ভিডিওতে আমি দেখাতে পারিনি, মানে খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে বন্ধুদের একটু শেয়ার করি। তো এই যে এখানে আমার শ্বশুরমশাই আর আমার বরমশাই সব খাচ্ছে, আমিও খাচ্ছি এখানে। আর আমার শাশুড়ি মা ওই যে ওখানে খেতে বসেছিল, উনি গরুকে খাবার দিতে গেছে, আর ঘোষও চলে এসেছে গাই দোয়াতে। তো তারপরে এসে উনি ভাত খাবে, উনি পায়েস খেয়ে চলে গেছে। আর গতকালকে অনেক খাবার বেঁচে গেছে। এই যে এটা মাছের তরকারি, এটা পটল চিংড়ি, ভাতের মধ্যে জল দিয়ে দিয়েছি। খাবার নষ্ট করতে খুব একটা ভালো লাগে না, তাই সকালবেলায় পান্তা ভাত খাওয়া হচ্ছে। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। তো এখন আমরা দুজন রেডি হয়েছি, তিনজন, মা আমি।
তিনজন, দুইজন না, আমি, মা আর তুমি।
হ্যাঁ, তো ভোট দিতে যাচ্ছি।
এই যে কাগজ নেই, চলো আসো আসো আসো, চলো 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 চলো।
চলো, এই যে সব এখন বেরিয়ে পড়লাম ভোট দিতে।
চলো আউছি আউছি আউছি।
মোবাইল কিন্তু জামা গেছে নাকি
মোবাইল জমা দিয়ে রাখবে। এই যে আমাদের এখানে সব ভোট দিতে যাচ্ছে টোটোতে।
হ্যাঁ, ওনারা কইলে তো নিয়ে যেত না।
হ্যাঁ, এই ঘরের কোনায় ভোট দিতে যাচ্ছে, আবার উনি আবার টোটোতে যাবে।
এটা হলো তোমার,
অম্বিকা
হ্যাঁ এটার উপরে ডম্বিকা মাঝে।
এই যে টোটোটা থামলো, ওখানেই আমাদের স্কুল, আর ওখানেই ভোট দেওয়া হবে। আর ওখানে দুটো পুলিশ দাঁড়িয়ে আছে, তো আমি বেশি দূর গিয়ে ক্যামেরাটা করতে পারবো না। এই যে জুম করে একটু দেখাচ্ছি, পুলিশ আছে যে রাস্তা দাঁড়িয়ে। তো আমাদের ভোট দেওয়া কমপ্লিট। আর এই যে তো এখন একটু মাসির বাড়ি বেড়াতে যাচ্ছি, চলো। কয়টা বাজে জানি না, এখন সবারই খিদে পেয়েছে, তো এখন সবাই খানা বানা করবে, খানা বানা খাওয়া দাওয়া করবে।
খাইবে কটা লক্ষ্মী আর কটা খাইবে? শম্ভুর খিদে পেয়ে গেছে বাবু রে।
তো এখন আমরা বাড়ি চলে এসেছি, এখন দুপুরের খাওয়া দাওয়া করবো।
উজুটিও খায়
বাবা এখানে বসে আছে।
শম্ভু খাইলে শম্ভুর মায়।
আমি আর আমার পতি দেবতা মানে আমার বরমশাই একটু আমাদের জমিতে যাচ্ছি। গরুর জন্য ঘাস লাগিয়েছে, বুনেছে কি লাগিয়েছে অত বুঝি না, তো যাই হোক একটা কিছু করেছে আমার শ্বশুর, তো সেটাকে বারবার দেখার জন্য আমার শ্বশুর মশাই আমার বর মশাইকে বলছে তুই একটু গিয়ে দেখাই কেমন হয়েছে। তো পাটও লাগিয়েছে, দুটোই দেখতে যাচ্ছি, তো আপনারাও একটু দেখবেন। তো ভিডিওটা দেখুন, এখন মাঠের পরিবেশটা আশা করি ভীষণ পরিমাণে ভালো লাগবে। আর এখন পাটের জমিতে সব নিড়ানো চলছে। এই যে এই সাইডে তিলও আছে। এই যে হিরো। তো আমাদের জমিতে পৌঁছে গেছি। এই যে পাট, আর পাটের ভেতরে প্রচুর ঘাস হয়ে গেছে, আর ওখানে গরুর খাওয়ার জন্য ঘাস লাগিয়েছে। এই যে তো ঘাস এখনো খাওয়ানোর মতো বড় হয়ে ওঠেনি। আচ্ছা, আর এখানে মনে হয় ডাটা, এটা কিসের ডাটা গো? বাঁশ পাতাই তো মনে হচ্ছে গো। আর এবছরে আমাদের যে পেঁয়াজ লসে লস, তার প্রমাণ এই যে দেখুন, মাঠেই রেখে দিয়েছে, আর চাষ করে এর মধ্যেই মানে পাট বুনে দিয়েছে। এই যে দেখুন, এবার পেঁয়াজে যে এত লস গেছে বলার মতো না। চাষিদের এবার হালুয়া টাইট এক কথায়। এই যে সব জমিতে পেঁয়াজ রয়ে গেছে, রয়ে গেছে মানে কি কেউ তোলেনি, এত বৃষ্টি হওয়ার কারণে পেঁয়াজ পচে পচে যাচ্ছিলো, যার জন্য তুলে কোনো লাভ নেই। আর হলো বিক্রি হচ্ছিলো না, মেন কথা, নেওয়ার কেউ নেই, কিন্তু কিনতে যাও প্রচুর দাম, প্রচুর দাম। আর এই যে একটু দেখিয়ে দিই সাইডগুলো, মাঝে মাঝে ভেরিয়ে আছে।
তো আমাদের মাঠ দেখা হয়ে গেছে, আমাকে তো দেখতেই পাচ্ছে না। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি, আর খুব ঘেমে গেছি, আর রিলসও বানানো হয়ে গেছে। চলো বাড়িতে যাওয়া যাক, বাড়িতে গিয়ে কথা বলবো। তুমি কিছু বলছো না?
আমি কি বলবো, বাড়িতে যাচ্ছি আবার এখন আর কি বলবো বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়িতে যাওয়া হচ্ছে এখন, মাঠ ফাট দেখে এত গরমে।
চলো।
চলো।
ওকে আমি খেতে দিই না। তো আমি মাঠ থেকে আসার পরে একটু রেস্ট করে তারপরে রান্না বান্না করেছি। আজকে রাতে করেছি আলু, টমেটো, পেঁয়াজ আর রুই মাছ দিয়ে একটা চচ্চড়ি আর ভাত করেছি। গতকালকে মানে একটু রিচ খাওয়া হয়ে গেছে, সেইভাবে আর কিছু করিনি, একটাই তরকারি করে ছেড়ে দিয়েছি। আর ভীষণ গরম লাগছে এখন। তো বাইরে টোটোওয়ালা এসেছে, কালকে ও সকালবেলায় ডিউটির জায়গায় চলে যাবে আমাকে রেখে। তো দেখি দু একদিন হয়তো শাশুড়ি মার কাছে থাকবো, তারপরে চলে যাব। এখন প্রচুর গরম লাগছে, মাথা টাথার অবস্থা বাজে হয়ে রয়েছে। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, শুয়ে পড়তে হবে, যেহেতু সকাল সকাল ও বেরিয়ে পড়বে, তার জন্য এখন শুতে হবে। তো ভিডিওটা আর বড় করব না। আর রাতে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, তোমরাও সবাই খেয়ে নাও। ঠিক আছে, যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Good night.